হ্যালো বন্ধুরা, আমি সুপ্রিয়া, আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে welcome. আজকে আমি চলে এসেছি আমার ভালোবাসার শান্তিপুর শহরে গর্বের তাঁত শিল্পে। আজকে আমি তোমাদেরকে দেখাবো শান্তিপুরের বঙ্গহাটের কিছু বেনারসি লেহেঙ্গা ও পাঞ্জাবির কালেকশান। তাহলে ফুল ভিডিও দেখো স্কিপ না করে। আর আমার চ্যানেলে যারা নতুন ভিউয়ার্স তাদেরকে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা পুরনো ভিউয়ার্স তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য।
এগুলো কি বেনারসি না কাতান বেনারসি? কেমন দাম আছে? সাড়ে ছশো। কাতান বেনারসি সাড়ে ছশো করে। কেমন এগুলো কি রে? বেনারসি কিরম দাম আছে?
আঠাশশো পঞ্চাশ টাকা ওটা,
আঠাশশো পঞ্চাশ। আর এটা
চোদ্দোশো পঞ্চাশ টাকা,
চোদ্দোশো পঞ্চাশ। হুম, বাহ, এই এর কালারটা খুব সুন্দর। এটা হলুদের মধ্যে সবুজ। কিরম দাম আছে এটা? পঁচিশশো পঞ্চাশ। দাম ওঠানামা করে তো?
বেনারসির দাম কমই ওঠা নামা করে, কাতানের দাম ওঠা নামা করে।
আচ্ছা আচ্ছা, দেখো কালারটা দেখো, খুব সুন্দর, খুব সুন্দর। দেখো কালারটা অসাধারণ। বাহ, এই হুম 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 এই যে দাম কেমন আছে বললি? পঁচিশশো পঞ্চাশ। বাহ, খুব সুন্দর একটা কালার। আর একটা কালেকশন দেখো তোমরা, আর একটা আনকমন একটা কালেকশন দেখো, খুব সুন্দর। বাহ, দারুণ। দেখো শাড়িটা শুধু দেখো, খুব সুন্দর এক এক কালারের দেখো, খুব সুন্দর একটা শাড়ির কালেকশন। আচ্ছা, এর দাম আছে আঠারোশো পঞ্চাশ। এই শাড়িটার দাম কেমন আছে? আচ্ছা, দোকানটার নাম কি আছে? শ্রীহরি শাড়ি সেন্টার। এখানে অনেক কালেকশন আছে দেখো।
যারা ভাবছো বিজনেসের জন্য আসবে বা নিজের বিয়ের কেনাকাটির জন্য আসবে তারা শান্তিপুর বঙ্গহাটে আসতে পারো। এখানে তোমরা যারা শিয়ালদা থেকে আসবে তারা শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল ট্রেন ধরে শান্তিপুরে আসবে। আর যারা ভাবছো হাওড়া বা বর্ধমান থেকে আসবে তারা ব্যান্ডেল হয়ে নৈহাটি আসবে, নৈহাটি থেকে শান্তিপুর লোকাল ট্রেন ধরে শান্তিপুরে আসবে। শান্তিপুর থেকে কুড়ি টাকা টোটো ভাড়া করে বঙ্গহাটে পৌঁছে যেতে পারো।
দেখো এই একটা কালেকশন দেখো, বাহ দারুণ।
পঁয়ত্রিশশো পঞ্চাশ। আচ্ছা, অনলাইনের মাধ্যমে দিতে পারবে? ঠিক আছে, দোকানের নাম তো বলে দিলে। আর কেউ যদি অনলাইনের মাধ্যমে নিতে চাও তাহলে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারো। ভাইয়ের মুখটা দেখা, নিচু করে রয়েছে, তাহলে ওকে চিনবে কি করে? এটা বঙ্গহাট, তাই তো? তিনতলাতে। স্টল নাম্বার হচ্ছে, আচ্ছা দুই বা একশো সত্তর। দেখো প্রচুর লেহেঙ্গার কালেকশন রয়েছে এখানে, অনেক লেহেঙ্গার কালেকশন আছে এখানে, প্রচুর কালার ভ্যারাইটিস আছে। চলো দেখাই তোমাদের কিরকম কি দাম আছে। দাম বলো দাদা। লাস্টেরটা ষোলোশো, আর ব্ল্যাক কালারেরটা
আর এটা কি ব্ল্যাক না, এটা এগারো পঞ্চাশ, এটা
এগারোশো পঞ্চাশ, পিঙ্কটা
পঞ্চাশ, এটা।
বারোশো পঞ্চাশ,
আর এই সাদাটা বারোশো পঞ্চাশ।
সাদাটা সাদাটা বারোশো পঞ্চাশ। আর এইটা ভেলভেটের, এটা তিন হাজার টাকার ওপরে। ও তিনতলায় বঙ্গহাটে স্টল নাম্বার এই যে। ভাই এই লেহেঙ্গাটার দাম কেমন আছে?
চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ। আচ্ছা ওটা। আর এই যে মাথার কাছে যেটা, হ্যাঁ সতেরোশো পঞ্চাশ।
এটা সতেরোশো পঞ্চাশ।
এটা বাচ্চা কেমন দাম থেকে শুরু আছে লেহেঙ্গা?
হাজার পঞ্চাশ থেকে শুরু।
হাজার পঞ্চাশ থেকে। আচ্ছা, আর বাচ্চাদের
বাচ্চাদের সাতশো টাকা থেকে শুরু।
সাতশো টাকা থেকে। দেখি বাচ্চাদের দুটো লেহেঙ্গা দেখাও। আচ্ছা বাচ্চাদের লেহেঙ্গা দেখো। এটা কত বছরের বাচ্চার?
এটা বারো বছর, দশ থেকে বারো।
বারো বছরের, ও দশ বারো। আচ্ছা তৈরি করা না ব্লাউজটা,
সব রেডি,
নাকি ব্লাউজটাও তৈরি করা? পুরো কমপ্লিট, পুরো কমপ্লিট করাই দেখো আছে।
সব রেডি।
বাহ খুব সুন্দর। আর ওড়নাটা দেখো একটু আনকমন। আচ্ছা আর এই ব্লুটা,
একই রেঞ্জ,
ও এই জিনিসই। আচ্ছা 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 আচ্ছা।
এই পুরো লাইনটা একটা।
কন্ট্যাক্ট নাম্বার বলবে? জোরে বলো।
আরে অত গলার জোর আছে। Nine seven four nine six nine eight six nine one.
আচ্ছা এটা হচ্ছে বঙ্গহাটে তিনতলাতে।
তিনতলা।
আচ্ছা এই ভাইয়ের দোকান হচ্ছে বঙ্গহাটে তিনতলাতে।
দোকান আছে, দোকান আছে,
দোকানের নাম?
দোকান বাড়িতে, দোকানের নাম আমি নিজেই জানি না, আমি জানি না, দোকানে যাই।
হ্যাঁ, নাম কি আছে দোকানে?
এখানে প্রচুর শাড়ির কালেকশন আছে। আর হাটটা যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে, উঠে যাচ্ছে হাটটা। আর এখানে দেখো পাঞ্জাবের কালেকশন রয়েছে। চলো, কার গো পাঞ্জাবি তোমার ভাই? কিরম দাম আছে গো পাঞ্জাবিটা?
এটা
পাঁচশো।
এটা আছে আড়াইশো টাকা, এটা আছে সাড়ে তিনশো টাকা,
আচ্ছা, আড়াইশো, সাড়ে তিনশো। আর এই চিকন গাড়িরগুলো পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
আর ওই যে কালারিংগুলো
এগুলো আছে দুশো কুড়ি টাকা, দুশো কুড়ি।
তিনশো কুড়ি, দুশো কুড়ি।
এটা আছে দুশো দশ টাকা, এগুলো আছে দুশো টাকা।
আচ্ছা ঠিক আছে।
Nine zero double eight double zero eight two nine zero.
আচ্ছা আচ্ছা, বঙ্গহাটে শান্তিপুর।
শান্তিপুর এই বঙ্গ হাটটি হচ্ছে চারতলা। আমি এখন গ্রাউন্ড ফ্লোরে রয়েছি। এখানে আমি কিছু বেনারসির কালেকশন দেখাবো। শুধু তোমরা এখানে বেনারসি নয়, ছাপার শাড়ি থেকে শুরু করে তাঁতের শাড়ি এবং যাবতীয় তোমরা শাড়ি পেয়ে যাবে।
এখানেও কিছু পাঞ্জাবির কালেকশন আছে। কিরম দাম আছে ভাই পাঞ্জাবিগুলো?
এগুলো কত করে?
আড়াইশো। আর এটা সাড়ে তিনশো। আর এইগুলো দুশো কুড়ি।
এই হাটটি খোলা থাকে প্রতি বুধবার সকাল দশটা থেকে বৃহস্পতিবার দুপুর তিনটে, আবার শনিবার সকাল দশটা থেকে রবিবার দুপুর তিনটে পর্যন্ত।
দাম আছে কিরম দাম আছে? ছশো পঞ্চাশ। আচ্ছা, এইগুলো কাতান বেনারসি? এগুলো পিওর বেনারসি। পিওর বেনারসি কত? পিওর বেনারসি পঁচিশশো টাকার থেকে শুরু। এটা এটা কিরম দাম আছে? আটত্রিশশো। বাহ, এটা মিনে করা না?
আর এইটা বাইশশো টাকা। এটা সেলফের উপরে আছে।
বাইশ, এটা বাইশশো টাকা। আর এটা তিন হাজার আটশো। এটা আনকমন আনকমন আছে বেশ শাড়ি। আচ্ছা, এগুলো কিরম দাম আছে? হ্যাঁ, পঁয়ত্রিশশো টাকা লাস্ট দাম। পিওর বেনারসি কিন্তু এগুলো একদম অরিজিনাল বেনারসি। আচ্ছা, লাল সাদার মধ্যে আছে কোনো? লাল সাদার মধ্যে এটা? আচ্ছা, লাল সাদার মধ্যে এইগুলো আছে। একটা লাল সাদার মধ্যে দেখাও না দেখি। এটা তো বেনারসি। আচ্ছা, লাল সাদার মধ্যে বেনারসি দেখো। এগুলো কিরম দাম আছে? এগারোশো টাকা, নশো। আচ্ছা।